ওকে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে সকাল থাকি আসলে কালকে কুরবানির ঈদ, পবিত্র পবিত্র ঈদুল আজহা। তো আমরা আজকে সকাল থাকি আসলে বাড়ি বাড়ি গিয়া যার যার গরু আমরা পৌঁছাইয়া দিয়ে আইরাম। তো আমরা এই পর্যন্ত আইছি, আমরা শ্রদ্ধেয় বড় ভাই বিশ্বনাথ উপজেলা ছাত্রদলের সাবেক সোনালী ফসল এবং পৌর বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই বাড়িতে আইছি, তাইন একটা গরু কিনছইন, আমরা ভাইরে ডেলিভারি দিবার লাগি আইছি গরুটা। ভাই, কিলা লাগের যে আমরা নিজেই আপনারে ডেলিভারি দিলাম?
খুব ভালো।
আমরার ফার্মো থাকি পক্ষ থাকি ভাই কিছু কইবা আমরার দর্শক সকলরে?
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আসলে আমাদের আমির আলী বিশ্বনাথ উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক, অলংকার ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, অত্যন্ত পরিশ্রমী ছাত্রনেতা ছিলেন। বর্তমানে তাইন বাস্তব জীবনে খুব পরিশ্রমী। তাইন একটা এগ্রো ফার্ম তৈরি করছেন। দীর্ঘ কয়েক বছর যাবৎ তাইন সুন্দর সুন্দর গরু উপহার দেন। আমি গতবারও তান কাছে একটা খুব সুন্দর গরু আনছি, এবারও আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর একটা গরু আমার বাড়িতে আনছি। আমি তানোর এই এগ্রো ফার্মর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং তানোর ফার্ম যাতে আরও বেশি লাভজনক হয়, তানোর দোয়া করা হচ্ছে।
ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন, আমরা আগামীতে ইনশাআল্লাহ আপনাদেরকে আরও সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।